আজকের এই সম্পূর্ণ নতুন রেসিপিটি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you.
এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘিটা হালকা গরম করে এর মধ্যে আমি আগে থেকে ভেঙে রাখা কিছু কাজু এবং কিশমিশ দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমার কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেবো। এটার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। এখানে আমি দুই চামচ মতন সাদা তেল নিয়েছি। এবার এর মধ্যে দেবো আগের থেকে স্কোয়ার করে কেটে রাখা মিষ্টি আলু, আর দেবো একইভাবে কেটে রাখা কয়েকটা গাজর। মিষ্টি আলু আর গাজরটা অর্ধেক ভাজা মতো হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখানে আমার গাজর আর মিষ্টি আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমরা ওই কাজু কিশমিশের মধ্যে তুলে রেখে দেবো। এবার এই তেলটার মধ্যেই আমরা দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। এখানে আমি পাঁচ ছটা এলাচ, পাঁচ ছটা লবঙ্গ আর অল্প দারচিনি নিয়েছি। আর দেবো এক চামচ মতন মৌরি। এটা অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দেব কুচি করে রাখা রসুন। রসুনগুলোকে খুব ভালো করে কুচোতে হবে। এখানে আমি ওই চার পাঁচ কোয়া মতন রসুন নিয়েছি। রসুনটা হালকা ভেজে ওর মধ্যে দেব কুচিয়ে রাখা আদা। আদাটাকেও খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। এখানে আমি কয়েক পিস বোনলেস চিকেনকে কিউব কিউব করে কেটে সেটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে সেগুলো দিয়ে দেবো। হিটটাকে কমিয়ে দিয়ে তারপরে আমরা এটাকে ভাজতে থাকবো। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্কোয়ার করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি।
এটা অল্প ভাজা ভাজা হতে এর মধ্যে আমরা অল্প একটু জল দিয়ে দেবো, যাতে আমাদের অন্য মশলাগুলো পুড়ে না যায়। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেবো। এখানে আমাদের চিকেনটা অনেকটা হয়ে এসছে। এই মুহূর্তে এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য একটু ঘি, যাতে চিকেনের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা চলে যায়। আবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এখানে আমাদের চিকেনটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আগে থেকেই ভাত বানিয়ে রেখেছিলাম। ভাতটা প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ করেছি। তারপরে তার মধ্যে সামান্য একটু তেল বা ঘি আপনারা মাখিয়ে নেবেন। আর চালটা সেদ্ধ করার সময় আমি ওতে একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এবার এই ভাতটা এর মধ্যে আস্তে আস্তে করে দিতে থাকবো আর এর মধ্যে মেশাতে থাকবো। এবার এই ভাতটার মধ্যে আবার আমরা অল্প একটু লবণ দিয়ে দেবো আর দেবো অল্প একটু চিনি। চিনিটা আমরা ওই দুই চামচ মতন দেবো। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার একটু ভাত অ্যাড করব। এখানে আমরা সবটা ভাত একসাথে অ্যাড করব না, তাহলে আমাদের মেশাতে অসুবিধা হবে এবং সব জায়গায় নুন মিষ্টি ঠিক মতন হবে না। এইবারে ভাতটা দেওয়ার পর এর উপরে আমরা দেব গরম মশলার গুঁড়ো। এটা মেশানোর পরে এর উপর দিয়ে আমরা দিয়ে দেবো আবার এক চামচ মতন ঘি। এক চামচ বলতে ছোট চামচের এক চামচ। এই চামচটা কিন্তু খুব ছোট্ট।
এবার আমরা এর উপর দিয়ে আগের থেকে ভেজে রাখা গাজর, মিষ্টি আলু আর কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। আমাদের সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি হাফ করে ফেলে রেখেছি। এইগুলোকে আমি এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো যাতে এটার গন্ধটা পুরোপুরি ভাতের মধ্যে ঢুকে যায়। এবার আমি হিটটাকে বন্ধ করে দেবো। হিটটাকে বন্ধ করার পর এখানে আমি কয়েকটা লাল আঙুরকে এরকম হাফ করে কেটে এর বিচিটা বার করে রেখেছিলাম, এইগুলোকে আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো। এগুলোকে ভালো করে চেপে চেপে ভাতের মধ্যে ঢুকিয়ে দেবো। এইবার এই অবস্থাতে এটাকে আমরা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে এটি বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং যারা খাবে তারাও আপনাদের যথেষ্ট সুনাম করবে।
এবারে আমার পোলাওটি একদম রেডি। এবার শুধু গরম গরম পরিবেশনের অপেক্ষা।